15ই আগস্ট আজকে বঙ্গবন্ধুর বাড়ি এখানে খুন হয়েছে। 18টা মানুষ ওই দিন একই রাত্রে খুন করছে, আপনারা জানেন একই রাত্রে খুন হয়েছে। এই বাড়িতে শেষ শেষ যে নিঃশ্বাস এখানে ত্যাগ করছে বঙ্গবন্ধু, এই কারণে আমি এখানে ফুল দিতে আসছি। জনগণ আসুক না।
আমি সাধারণ একজন রিক্সা চালক, আমি ঢাকা শহরে রিক্সা চালাই।
এখানে আসার দাবিটা কি আপনার?
আমার কোনো দাবি নেই ভাই, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, তার প্রতি শ্রদ্ধা জানাতে আমি এখানে এসেছি। তাছাড়া আমি কোনো দলকে ভালোবাসি আমি এখানে আসিনি ভাই, এটাই আমার বড় পরিচয়। আর আমি
এখানে তো যারা এসেছে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছে।
এখন যদি এটা জাতির যদি মনে হয় যে আমি একজন সৎ মানুষ, এই জায়গায় এসে আমি বিপদগ্রস্ত হবো, তাহলে এর জন্য আমি প্রস্তুত বা আমার কোনো সমস্যা নেই, আমি হাসি মুখে নেবো এগুলো। তাছাড়া আমার আসলে এখানে আমি কোনো রাজনীতি করার জন্য আসিনি, এখানে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আসিনি, শেখ হাসিনাকে ফেরত আনার জন্য আমি আসিনি। আমি একজন সাধারণ নাগরিক, বাংলাদেশে আইডেন্টি কার্ড আছে আমার, আমার এনআইডি কার্ড আছে, আমার পরিচয় আছে, আমার বংশ পরিচয় আছে। আমি কোনো রোহিঙ্গা না ভাই। আমার জন্মস্থান, আমার সব রহস্য ঠিকানা যে এখানে লেখা আছে, আমার বাবার নাম, আমার জেলা, আমার থানা, আমার উপজেলা সব এখানে লেখা আছে ভাই। জি ভাই, এই যে আপনি দেখেন, আমি শেখ হাসিনাকে ফেরত আনতে আসিনি, আমি আইসি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি। এর জন্য যদি দেখেন, এটা কোনো সংবিধান না ভাই।
এই, আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করে যাবেন আজকে।
শোনেন।
আমি আসি তার জন্য কোরআন শরীফ খতম করছি, দুইটা খতম দিছি আমি, দুইটা খতম দিছি, তার জন্য জিয়ারত করবো তার বাড়িতে। আমি তার নির্মম ভাবে যারা 15 আগস্ট তার সব পরিবারকে শহীদ করছে এই দেশের জন্য, ব্রিটিশরা তার এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছে, এই ব্রিটিশরা আবার এই দেশটা দখল করছে, এই ব্রিটিশ বিনিময় শক্তি।
আপনি কি ওলামা লীগ করতেন?
না না, আমি কোনো দল করি না। এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে।
এখন কি প্রবেশ করতে দিচ্ছে না?
এখন না, আমাকে প্রবেশ করতে দিচ্ছে না।
আপনি কি প্রবেশ করতে এসেছিলেন?
যে আমি তার জন্য কোরআন শরীফ খতম দিছি, মারা গেছে, তার কবর জিয়ারত করলে এমন কি ক্ষতি হবে? তার পরিবারের সবাই তো এখানে নির্মমভাবে শহীদ হয়েছে এই 15ই আগস্টে। না না, আমি কোনো দল করি না, আমি এই দেশকে ভালোবাসি। আমি এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে। আমি বঙ্গবন্ধু এবং তার সপরিবারকে ভালোবাসি, তারাই দেশের জন্য জীবন দিয়েছে, তারাই দেশের জন্য জীবন দিয়েছে। আমার ছোট ছোট আমরা সপরিবার সাধারণ আমরা গরিব মানুষের থাকি আসছি।
আপনার বাড়ি কই?
আমি।
আপনার ওয়াইফ তো বলছে আপনার।
পরিচয় কি একটু দিবেন?